আসসালামু আলাইকুম। আজ আমি বাচ্চাদের একটি হেলদি টিফিন করে দেখাবো। এই টিফিনটি খেতে এতটা মজা এবং স্বাস্থ্যকর, বাচ্চাদের জন্য খুবই উপকারী। অনেক সময় বাচ্চারা সকালে উঠে ঠিকভাবে খাইতে পারে না, তো সাথে যদি এমন একটি হেলদি খাবার দেওয়া হয় তাহলে ওদের জন্য ভালোই হয়। এখানে বেটার বানানোর জন্য একটি ডিম নিয়ে নিয়েছি 1 কাপ ময়দা, হাফ কাপ গুঁড়া দুধ স্বাদের জন্য, অল্প পরিমাণ লবণ দিয়ে দিচ্ছি, 2 চামচের মতো সাদা তেল। এখন অল্প অল্প পানি দিয়ে আমি ব্যাটারটা রেডি করব। এমনভাবে রেডি করতে হবে যেন এর মধ্যে দলা দলা ভাব না থাকে। আমার ব্যাটারটা রেডি। এখন একটি প্যানে অল্প পরিমাণ সরিষার তেল নিয়ে একটা ডিম ঝুরি করে নিব। অনেক বেশি ভাজা যাবে না। এখানে অল্প পরিমাণ লবণ দিয়ে আমি ডিমটা হালকা ভেজে নিব। অনেক বেশি ভাবলে সফট যে ভাবটা থাকে সেটা থাকে না, তাই হালকা ভাজতে হবে। আমার ডিম ঝুড়িটা রেডি, উঠিয়ে নিচ্ছি। একই প্যানে আমি একটি পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি। এটা হালকা ভেজে পেঁয়াজের গন্ধটা চলে যায় এমন টাইমে আমি একটা ক্যাপসিকামের অর্ধেকটা এবং এক বাটি ব্রোকলি দিয়ে ভালোভাবে ভেজে নিচ্ছি। এটা এমনভাবে ভাজতে হবে যেন অনেক বেশি ভাজা না হয়ে থাকে, আবার কাঁচা ভাবটাও না থাকে। দিয়ে দিলাম পরিমাণ মতো গাজর, অল্প পরিমাণ গোলমরিচের গুঁড়া। সবজি থেকে যেন পানি না ছাড়ে সেজন্য অনবরত নাড়তে হবে। এখন আমি ভাজা যে ডিমটা ছিল সেটা সবজির ভিতরে দিয়ে দিচ্ছি। এখানে দিয়ে দিলাম 1 চামচের মতো অরিগানো দিয়ে আবার একটু নেড়ে আমার সবজিটা ভাজা হয়ে গেছে।
এখানের মধ্যে কোনো পানি নাই। এখন বেটারটা ভালো করে নাড়িয়ে রুটিগুলো রেডি করে নিব। একটি প্যানে অল্প পরিমাণে বেটার দিয়ে ঘুরিয়ে রুটিটা করে নিব। দেখেন রুটিটা কত আলগা হয়েছিল, খুব সহজে ওঠানো গেল। আমি একটা একটা করে সবগুলো বানিয়ে নিব। বানানো শেষ। এখন আমি টিফিনটা করে দেখাবো। এখানে আমি আঠা হিসেবে ময়দা হালকা পানি দিয়ে গুলে রাখছিলাম, সেটা আঠা হিসেবে ব্যবহার করছি। এটা প্রতি ভাজে ভাজে দিতে হবে, না হলে খুলে যেতে পারে ভাজার সময়। এমন করে ভাজ করে নিতে হবে। আমি আরেকটা করে দেখাচ্ছি। এখন সবগুলা ভেজে দেখাবো। অল্প পরিমাণে তেলে এগুলো ভাজা হয়ে যায়। দেখেন কত সুন্দর হয়েছে ভাজাটা। বাহিরেরটা অনেক মুচমুচে এবং ভিতরটা সফট। এমন একটা নাস্তা পেলে বাচ্চারা খুব ভালোভাবেই খেয়ে নেয়। টিফিনে যদি এমন একটি হেলদি খাবার দেওয়া হয় তাহলে ওরা ভালোভাবে খেতে পারে এবং সুস্থ থাকে। দেখেন কালারটা কতটা সুন্দর, খেতেও ততটা সুস্বাদু।